আপনি বুঝেন না।
এই এটাও আমার বড় ছেলের গিফট। প্রথমে দুইটা আনছিলাম, ওই দুইটা শেষ করে আমার বড় ছেলে মালয়েশিয়া গেছিল, আজকে যা মন চাইছে তাই কিনে নিয়ে আসছি। ইফতারগুলো অলমোস্ট রেডি, রেডি করার আগে একটু বাজার হয়ে আসছে। আজকাল রোজার দিনে ডিসাইড করতে পারি না কি রেখে কি খাবো কি রান্না করবো। আজকে যা মন চাইছে তাই কিনে নিয়ে আসছি। তিনটা ইলিশ মাছ আনছি, কম কম আনছি, কারণ কি ওই যে এখানে কিছু চিংড়ি মাছও আনছি, বেশি আনলাম না, অল্প স্বল্পই আনছি। এটা দিয়ে কিছু শাকসবজি মাঝে মধ্যে রান্না করতে হয়, খালি এক সাইডটা মাছ আর মাংস ভালোই লাগে না। আর এখানে আজকে যেটা মন চাইছে, ওই যে বড় বড় ডিম থাকে পেটের ভিতরে, লাল মুরগি শক্ত, ওই মুরগিটা দেশি মুরগির চাইতে আমার মনে হয় যেন এই মুরগিটা বেশি মজা। এটা আমাদের দুই দিন চলে যাবে, মানে রোজার দিন তো খানা যায় না সব। ওমা মাথাটা আলাদা করে ফেলছে। আজকে ইফতারের জন্য ডিমও সিদ্ধ করে নিছি। এখানে কম নেওয়ার কারণ কি, আমরা আজকে লামিসা নাই, লামিসা লামিসার আম্মুর বাসায় গেছে, এই জন্য আমাদের চারটা, নইলে আমাদের পাঁচ ছয়টা। আর ইউকামণি ডিম সিদ্ধ খায় না। তোমরা বলবা চারটা করছেন কেন, লামিসা আছে ইউকামণি আছে, আর লামিসা না থাকা আমাদের জুসটা খাওয়া মজা হইতেছে না। এই কাজটা করতে গেলে লামিসার কথা খুব মনে পড়ে যায়। এখন গ্লাসে গ্লাসে বেড়ে বেড়ে নেয়। প্রথমে দিলাম হলো শোভনকে, কারণ শোভন না খায় হলো ট্যাঙ্গের শরবত, আর আমরা খাই ও দোনোটাই খাই।
না, আমি দোনোটাই খাই, আমি দোনোটাই খাই। আমি ইয়া রুহ আফজা বেশি পছন্দ করি,
এটা তোমার ধরো, এটা হচ্ছে মনির। বিসমিল্লাহ। রোজার বাজার করতে করতে আমি ফকির হয়ে যাচ্ছি, সেই টেনশনে আমার মাথা ব্যথা উঠে যায়। আর সেখানে আসে আমার নিজের হাতের বানানো হারবাল তেল। যতই বড় টেনশন হোক না কেন এক কোষ মাথার তালুতে দিয়ে দি, বাস মাথা ঠান্ডা। আর যাদের চুল পড়ে তাদের তো ম্যাজিকের মতো কাজ করে, খুশকি থাকলে সেটাও দূর করে। নতুন চুল উঠতে একটু সময় দিতে হবে। এখনই অর্ডার করে ফেলো ইনবক্সে। রোজার দিনে সবারই খরচ একটু বেশি, তবুও আমি কমপ্লেন করা ছাড়বো না। এই জন্যই বলছি যে রোজার দিনে আসলে ডাবলের ডাবল খরচ, এই জন্য টেনশনে বেশি পড়ে। কি আনছে দেখি, শোভনে গিয়ে আনছে, আমি যাই নাই তো শোভনে বলতেছে আম্মু আমি নিয়ে আসি। তো পাঁচ হাজার টাকার একটা বিশাল বিল আমাকে ধরাই দিছে, এই জন্যই তো আমার মাথা শেষ, বুঝো না। এখানে আনছে লাল চিনি, চার কেজি লাল চিনি, আর এটা হলো তেল। এই তেলটা নাকি অনেক ভালো, ফরচুন নাম হলো Rice brand.
রাইস ব্র্যান্ড। হুম,
এই তেলটা নাকি অনেক ভালো। যাই হোক, এটা শোভনেই বলতেছে অনেক ভালো নাকি সয়াবিন তেল। আমার জন্য তো, আমাদের জন্য সবার জন্য ক্ষতি। আর রুয়াব প্রথমে দুইটা আনছিলাম, ওই দুইটা শেষ, আবার এখন দুইটা, এই দুইটাতে আমাদের মনে হয় চলে যাবে আহ পুরো রোজাটা। আর এখানে কি আনছো, এখানে কি আনছিলে
চারটা লাগছে আর কি। এবার দেখেন আপনি।
দেখি খুলি, তারপরে না করতে পারবো, কারণ ও এখানে হলো খেজুর আনছে, দুই কেজি খেজুর। খেজুর ওই রোজার ফার্স্টে আনছিলাম শেষ, আবার এই রোজাতে এখন এগুলা রোজা শেষ হয়ে যাবে, আমাদের আর সমস্যা নাই।
আর ওইখানে সাথে কি জানি দিছে না, ইসবগুলের ভুসি, ইসবগুলের ভুসি ফ্রি না, এই যে এটার সাথে।
ও ওইটা আরেক আরেকটা তো আছে পোটলা, এটা কি ফ্রি? ও যাই হোক মাশাল্লাহ, এটা এটার সাথে যাই হোক ভালো হয়েছে। ইসবগুলের বসিয়ে আমি এমনিতে খাই রুয়াজার সাথে সবসময়। রান্না করবে, সব কাজ তো শেষ করলাম, ফাঁকে দিয়ে আবার বাইরেও গেছি, শোভনও গেছে বাইরে, অনেক কাজকর্ম শেষ করে ফ্রিজে একটু রেখে দিছিলাম মাছগুলো, এখন আবার বের করছি, কারণ হচ্ছে পচে যাবে না।
এখন বের করে একটা ইলিশ মাছ এখান থেকে নিয়ে কাটবো। সকালবেলা যদি বুয়াকে দিতাম বুয়া কেটে দিত, এখন তো আনি নাই বাজারগুলো, তো এখন আনছি, এখন এটা কাটবো। ছোট ইলিশ মাছ তো একটা তো মনে হয় হবে না আমাদের বোররাইতে, আর মনে হয় দেড়টা করে নিতে হবে। দেড়টা করে নিলে মোটামুটি ভালোই হবে, আর দেড়টা হলে রেখে দিবে আরেকদিনের জন্য। বড় বড় মোটা মোটা করে একটু কাটলাম হলে খেয়ে যেন সবাই তৃপ্তি পায়। এখন রান্না করব, আর বাকিগুলো রেখে দিবে এখন ফ্রিজে। কাল সকালে আমাদের আপা আসলে উনি কাটবে সবগুলো। সদাই পাতিগুলো আমি একটু পরে গোছাবো। হঠাৎ করে আমার বড় ছেলে মালয়েশিয়া গেছিল চার পাঁচ দিন, তো ওইখান থেকে চলে আসছে। আমার জন্য কি কি গিফট নিয়ে আনছে এগুলো বের করে তোমাদের দেখাবো। এই দেখো, এটা হলো কি, এগুলো সাবির রিং না?
হ্যাঁ, ডায়লা দেন, ডায়লা দেন,
সাবির রিং সব ঢেলে দিই তোমাদের দেখা কি কি আনছে আনন্দের। ও এটা কি শপিং ব্যাগ না? তারপরে চকলেট, তারপরে এটা কি,
যেগুলো আপনার জন্য খাওয়ানো উচিত হবে না,
আর এটা হলো চাদর নাকি? যাই হোক একটা কিছু হইব কেন, এই পাতলা হিজাব।
আপনার লাগে আনা উচিত না, আপনি বুঝেন না।
তারপরে এগুলো কি খুলি, ও এটা চকলেট,
চকলেট সবই চকলেট, উল্টা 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 পড়বো এখন।
এটাও আমার বড় ছেলের গিফট, এটাও আমার বড় ছেলের গিফট। তো সোনা পাখিকে ও কোলো করে এনে আমাকে দিয়ে গেছে। এগুলো সব সম্পত্তির মতো সবারে বাগযোগ করে দিলাম, লামিসারে, শোভনেরে, ইউকামনিরে, আমার বোনেরে, ওর আব্বুরে, আমি। আমার স্বাস্থ্যসম্মত যেটা এটা দিছে, কারণ চকলেটের মধ্যে দুধ আছে বেশি আর মিষ্টি বেশি, এই জন্য আমাকে দুইজনের খাওয়া নিষেধ। রান্না শেষ হয়ে গেছে, কি ভালো লাগতেছে না রান্নাটা, দেখছো কি সুন্দর হয়েছে। আরো সুন্দর আমার কাছে হলো ইলিশ মাছের চাইতে টক দিয়ে কচুর মুখি। টক দিয়ে কচুর মুখি কে কে খাও নাই, আমাকে অনেকে কমেন্ট করে বলছে যে আন্টি আপু কচুর মুখির একটা রেসিপি দিয়ে, এটা কিন্তু ইনশাল্লাহ বেঁচে রাখে পৃথিবীতে, তাইলে রোজার পরে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও আজকে এতটুকু বিদায় নিয়ে নি তোমাদের কাছ থেকে। সবাই ভালো থাকবে, সবার জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক। এখানে বিদায়, আল্লাহ হাফেজ।